ডিয়ার স্টুডেন্টস, সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার কথা মাথায় রেখে আমরা তোমাদের জন্য রেগুলার সায়েন্সের ক্লাস নিয়ে আসছি। আজকের আলোচ্য বিষয় স্থিতি ও গতি। এই স্থিতি ও গতি চ্যাপ্টারের মধ্যে তোমরা জানতে পারবে অতিক্রান্ত দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন এসব সম্পর্কে জানতে পারবে। এই স্থিতি ও গতি চ্যাপ্টারটি আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এবং ক্লাসের শেষে কতগুলি এমসিকিউ আমরা এখানে আলোচনা করব। তো দেখো, সায়েন্সের যে শাখায় এই গতি সম্পর্কে বর্ণনা করা হয় সেই শাখাটিকে বলা হয় স্মৃতিবিজ্ঞান। এরপর আমরা স্থিতি কী জিনিস সেই স্থিতিটি জেনে নেব। স্থিতি হচ্ছে কোনো বস্তু সময়ের সঙ্গে পারিপার্শ্বিকের সাপেক্ষে কোনো কিছুর সাপেক্ষে তার অবস্থান পরিবর্তন করে না, সেই বস্তুকে অচল বা স্থির বস্তু বলে এবং সেই স্থির বস্তুর অবস্থাটাকে স্থিতি বলে। যেমন এখানে সাধারণভাবে দেখতে গেলে যে ফুটবলটি মাঠের সাপেক্ষে বা আশেপাশের পরিবেশ বা লোকের সাপেক্ষে এই ফুটবলটি এখানে স্থির অবস্থায় আছে, এটা বলা যায়। এছাড়াও আমাদের আশেপাশে যে গাছপালা, ঘর বাড়ি, রাস্তাঘাট সেগুলো সম্পূর্ণ স্থিতি অবস্থায় আছে। এরপর জানবো গতি বা মোশন। গতি কি জিনিস? যে বস্তু সময়ের সঙ্গে পরিপার্শ্বিকের সাপেক্ষে তার অবস্থান পরিবর্তন করে, পারিপার্শ্বিকের সাপেক্ষে তার অবস্থানটা পরিবর্তন করছে। এখানে ঘর বাড়ি, রাস্তাঘাট, মাঠ এবং লোকের সাপেক্ষে ফুটবলটিকে যখন শট মারা হচ্ছে তখন ফুটবলটি গতিশীল হচ্ছে, এটা বলা যায়। অর্থাৎ এক কথায় গতিশীল বস্তুর যে অবস্থা সেটাই গতি বলা হয়। ঠিক আছে, যেমন চলন্ত রেলগাড়ি, উড়ন্ত বিমান, চলন্ত বাস, সূর্যের চতুর্দিকে আবর্তনশীল পৃথিবী, এগুলো হচ্ছে গতির উদাহরণ। এরপর আমরা জানবো স্থিতি ও গতির আপেক্ষিকতা। দেখো, বস্তুর স্থিতি ও গতিটা সম্পূর্ণ পর্যবেক্ষকের উপর নির্ভরশীল। পর্যবেক্ষক বলতে যিনি পর্যবেক্ষণ করেন। যেমন ধরো কোনো একটা ট্রেনের ভেতরে তুমি যাচ্ছ এবং ট্রেনের ভেতরে আরও অনেক যাত্রী আছে, তুমি সেখান থেকে ট্রেনটা দেখতে পাবে। ট্রেনে যা কিছু আছে সমস্ত যাত্রী এবং ট্রেনের আসবাবপত্র সমস্ত কিছু স্থির বলে মনে হবে, কিন্তু আপাত দৃষ্টিতে ট্রেনটি গতিশীল এবং বাইরের দিকে তাকালে তুমি দেখতে পাবে সমস্ত গাছপালা, ঘরবাড়িগুলো গতিশীল, কিন্তু আপাত দৃষ্টিতে সেগুলো স্থির। আবার কোনো ব্যক্তি যদি বাইরের থেকে দেখে ট্রেনটি, তাহলে সে দেখতে পাবে সেই ব্যক্তিটি স্থির, কিন্তু ট্রেনটিকে সমস্ত কিছু গতিশীল দেখতে পাবে। আবার দুটো ট্রেন যদি সমবেগে চলতে থাকে, অর্থাৎ বেগের কোনো হ্রাস বৃদ্ধি না ঘটে, তাহলে সেক্ষেত্রে দুটো ট্রেনের ভেতরে থাকা যাত্রীরা পরস্পরকে স্থির বলে মনে করবে, কিন্তু দুটো ট্রেনেই কিন্তু গতিশীল। তাহলে এখান থেকে বলা যেতে পারে যে বস্তুর স্থিতি বা গতিশীল অবস্থা এমন একটা আপেক্ষিক বিষয় যা পর্যবেক্ষকের অবস্থার উপর নির্ভর করে। এরপর আমরা ওই আপেক্ষিকতা তত্ত্ব থেকেই চরম স্থিতি ও চরম গতিটা জেনে নেব। চরম স্থিতি বা অবসোলেট রেস্ট, চরম গতি বা অবসোলেট মোশন। এই মহাবিশ্বে চরম স্থিতি বা চরম গতি বলে কিছুই নেই। কেন নেই? আমি একটু আগে যে উদাহরণটা দিলাম ট্রেনের এবং কামরার যে উদাহরণটা দিলাম, যে এখানে কি হচ্ছে, ব্যক্তিটা দাঁড়িয়ে আছে, কিন্তু ট্রেনটি যেহেতু গতিশীল ছিল তাই ট্রেনটা তার ট্রেনের ভিতর সমস্ত কিছু গতিশীল বলে মনে হয়েছে।
ঠিক একই রকমভাবে আমরা যখন ভূপৃষ্ঠে থাকি তখন ভূপৃষ্ঠের আমাদের আশেপাশে সমস্ত কিছুই গাছপালা, ঘর বাড়ি এই সমস্ত কিছু স্থির বলে মনে হয়। কিন্তু আমরা যখন সূর্য এবং চন্দ্র বা অন্যান্য নক্ষত্রের দিকে তাকাই তখন মনে হয় সেই সূর্য, চন্দ্র এবং নক্ষত্রগুলো আমাদের চারপাশে ঘুরছে, কিন্তু পৃথিবী স্থির আছে। কিন্তু আমরা জানি পৃথিবী সূর্যকে কেন্দ্র করে সূর্যের চারদিকে ঘুরছে। সেটা যদি আমরা সূর্যতে পৌঁছাতে পারতাম তাহলে সেক্ষেত্রে সূর্যকে স্থির মনে হতো এবং আশেপাশে আমরা দেখতে পেতাম যে গ্রহ নক্ষত্রগুলো সব সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, অর্থাৎ সূর্য স্থির আছে, বাকি সবাই গতিশীল আছে। আবার সূর্যকে ছেড়ে আমরা যদি আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে গ্যালাক্সি ছেড়ে অন্য কোনো গ্যালাক্সিতে চলে যাই তখন দেখতে পাবো সেই গ্যালাক্সির যেখানে আছি, যে নক্ষত্রতে আছি সেই নক্ষত্রটি স্থির, বাকি সূর্য, চন্দ্র, অন্যান্য মিল্কি ওয়ে গ্যালাক্সিও গতিশীল। অর্থাৎ এক্ষেত্রে আমরা বুঝতে পারি যে এই মহাবিশ্বে কোনো কিছুই স্থির বলে কিছু নেই, অর্থাৎ চরম বা পরম স্থিতি বলে কিছু নেই, সমস্ত বস্তুই একে অপরের সাপেক্ষে গতিশীল মনে হয়। আবার চরম গতিটা কী জিনিস? চরম গতি বা পরম গতি, আমরা যখনই কোনো গতিশীল বস্তুর কথা বলি তখন একটা স্থির বস্তুর অবস্থা খুঁজি। এই মহাবিশ্বে যেহেতু প্রকৃত বা চরম স্থিতি বলে কিছু নেই, তাহলে তার সাপেক্ষে আমরা চরম স্থিতি, এই চরম গতি বা পরম গতি বলতে পারি না। গতি তখনই পাবো যখন কোনো একটা বস্তুর সাপেক্ষ পাবো, অর্থাৎ একটা গাছকে, একটা ব্যক্তিকে সাপেক্ষ করে ট্রেনটি গতিশীল, সূর্যকে সাপেক্ষে পৃথিবী গতিশীল। অর্থাৎ যে কোনো জিনিসে গতি পাওয়ার জন্য একটা স্থির বস্তু চাই, আর এই মহাবিশ্বে যেহেতু প্রকৃত স্থির বস্তু নেই তাই প্রকৃত গতিশীল বস্তুও নেই। এরপর আমরা গতির প্রকারভেদগুলো জেনে নেব। গতি অনেক রকমের হতে পারে। তো প্রথমে গতি হচ্ছে চলন গতি বা ট্রান্সলেশন। যদি কোনো বস্তু সরলরেখা বরাবর চলে, সিধা সিধা চলে, তাহলে সে বস্তুর গতিটা হচ্ছে চলন গতি বা রৈখিক গতি। যেমন ছাদের থেকে যদি কোনো কোনো একটা পাথরখণ্ড আমরা ফেলে দিই উপর থেকে, তাহলে সেই পাথরখণ্ডটি একদম সরলরেখা বরাবর নিচে গিয়ে পড়বে। এই গতিটি হচ্ছে চলন গতি। আবর্ত গতি কী জিনিস বা রোটেশন? যদি কোনো অক্ষকে বা বিন্দুকে কেন্দ্র করে কোনো একটা বস্তু ঘুরতে থাকে চারদিকে, তাহলে সেটি হচ্ছে আবর্ত গতি বা রোটেশন। যেমন এই যে ফ্যানের পাখা ঘুরে, আমাদের ঘড়ির কাঁটা ঘুরছে। এছাড়া পৃথিবী নিজের অক্ষকে কেন্দ্র করে চারদিকে ঘুরে, পশ্চিম দিকে পূর্ব দিকে তোমরা জানো, এটি হচ্ছে আহ্নিক গতি। এই আহ্নিক গতিটা হচ্ছে আবর্ত গতি। এটা পরীক্ষাতে প্রশ্ন আসে যে পৃথিবীর আহ্নিক গতি কোন ধরনের গতি, এটা হচ্ছে আবর্ত গতি। এবার তিন নম্বর হচ্ছে মিশ্র গতি বা জটিল গতি। ওই যে একটু আগে দেখলাম চলন গতি আর ঘূর্ণন গতি, ওই চলন এবং ঘূর্ণন দুটো মিলে যেটা যে গতিটা পাওয়া যায় সেটা হচ্ছে মিশ্র বা জটিল গতি। চলন্ত সাইকেলের গতি হচ্ছে মিশ্র গতি। এখানে তোমরা লক্ষ্য করে অ্যাক্সেলকে কেন্দ্র করে চাকাটি ঘুরছে এবং সাইকেলটিও দূরত্ব যাচ্ছে, সাইকেলটিও রাস্তাটা পার হয়ে যাচ্ছে, অর্থাৎ দুটো গতি এখানে দেখা যাচ্ছে। এখানে সরলরৈখিক গতিও দেখা যাচ্ছে এবং ঘূর্ণন গতিও দেখা যাচ্ছে। এছাড়া কুয়ো থেকে জল তোলা, এটা হচ্ছে মিশ্র গতি। এরপর বৃত্তীয় গতি বা সার্কুলার মোশন। সূর্যের চারদিকে যে পৃথিবী প্রদক্ষিণ করে এটা হচ্ছে সার্কুলার মোশন, অর্থাৎ পৃথিবীর যে বার্ষিক গতিটা সেটা হচ্ছে সার্কুলার মোশন। এছাড়া পরমাণু নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনের গতি হচ্ছে সার্কুলার মোশন। পরে হচ্ছে সরলরৈখিক দোলগতি বা simple harmonic motion. Simple harmonic motion দেখা যায় ঘড়ির যে পেন্ডুলাম থাকে সেই পেন্ডুলামের গতি হচ্ছে সিম্পল হারমোনিক মোশন। ষোড়শলাকার বাহুর কম্পন, স্প্রিং যদি ধরে ছেড়ে দাও তবে উল্লম্ব কম্পন এবং সেলাই মেশিনের গতি, এগুলো হচ্ছে সরলরৈখিক দোলগতি।
এরপর আমরা কয়েকটি ভৌত রাশি সম্পর্কে, গতি সংক্রান্ত যে ভৌত রাশিগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো। আমরা প্রথমে জানবো দূরত্ব সম্পর্কে। দূরত্ব মানে হচ্ছে ডিস্টেন্স। কোনো গতিশীল বস্তু যদি অবস্থান পরিবর্তন করে তাহলে যে প্রথম এবং অন্তিম অবস্থান থাকে, কোনো একটা গতিশীল বস্তু, ছবিটা দেখো, যদি অবস্থান এখানে এই অবস্থানে ছিল, এই অবস্থান থেকে যদি বি অবস্থানে আসে তাহলে এ থেকে বি এর যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্বের মান আছে, অভিমুখ নেই, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব যে কোনো দিকে অতিক্রান্ত দূরত্ব হতে পারে, একটা নির্দিষ্ট দিক নেই, তাই অতিক্রান্ত দূরত্ব একটি স্কেলার রাশি। এবার সরণটা বা displacement কী জিনিস সেটা জেনে নাও। সরণ হচ্ছে কোনো একটা বস্তু যদি একটা নির্দিষ্ট দিকে গতিশীল হয় তাহলে সে বস্তুটির অবস্থার পরিবর্তনকে, অর্থাৎ সে বস্তু যদি এ থেকে বিতে আসে তখন তার অবস্থা পরিবর্তন বলা হয় সরণ। সরণের মান এবং অভিমুখ দুটোই আছে, তো সরণ ভেক্টর আছে, একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে তাই অবশ্যই অভিমুখ আছে, আর মান তো আছেই, সে যেহেতু এক জায়গা থেকে কোনো জায়গায় যাচ্ছে তাহলে মান পাওয়া যাবে কিছু না কিছু। এরপর আমরা সরণ সম্পর্কে কিছু জেনে নিই। গতিশীল বস্তুর প্রথম ও শেষ অবস্থান বিন্দুর মাঝের সরলরৈখিক দূরত্বই হলো বস্তুর সরণের মান। সরণের মান কিভাবে পাওয়া যায়? গতিশীল বস্তুর এই প্রথম অবস্থান এ এবং শেষ অবস্থান বি, এই দুটো অবস্থানের মাঝে যে সরলরৈখিক দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে সরণের মান। একটা বস্তু এ থেকে এরকমভাবে গিয়ে এখানে গিয়ে বিতে পৌঁছালো, এটা তার অতিক্রান্ত দূরত্ব, ধরো এটা তিরিশ মিটার, ঠিক আছে, এটা তার অতিক্রান্ত দূরত্ব, কিন্তু এটা সরণ নয়। সরণ কোনটা না, প্রথম অবস্থান এবং শেষ অবস্থানের মাঝে যে সরল রৈখিক দূরত্ব, সোজাসুজি যে দূরত্ব, সেই দূরত্বটা সরণ। যদি এটা পনেরো হয় তাহলে এটা পনেরো, এটা সরণ, পনেরো মিটারটাই সরণ, ঠিক আছে। এবং প্রথম থেকে দ্বিতীয় অবস্থানের দিক হলো সরণের অভিমুখ, অর্থাৎ এ থেকে বি এর দিকে এটা হচ্ছে সরণের অভিমুখ। তাহলে সরণ বলতে কি, এখানে কি বলতে পারবো যে পনেরো মিটার এ বি, এটা হচ্ছে সরণের অভিমুখ এ থেকে বি এর দিকে। কোনো বস্তু তার অতিক্রান্ত দূরত্ব এবং সরণ এক নাও হতে পারে, সেটা আমরা এখানে ছবিতেই দেখতে পেলাম, অতিক্রান্ত দূরত্ব সরণ এক নাও হতে পারে। এটা আমরা অতিক্রান্ত দূরত্ব পনেরো মিটার সোজাসুজি চলে যায় তাহলে এক হতে পারে, আবার এক নাও হতে পারে। কোনো সচল বস্তুর প্রথম এবং শেষ অবস্থান এক হলে সরণ শূন্য হয়। যেমন এ থেকে একটা বস্তু ধরো বি অবস্থানে গেল এবং বি থেকে আবার এতে ফিরে এলো, এক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কত হয়ে যাবে? তিরিশ মিটার এবং পনেরো মিটার, পঁয়তাল্লিশ মিটার হয়ে যাবে অতিক্রান্ত দূরত্ব, কিন্তু বস্তুটির সরণ শূন্য হয়ে যাবে, কারণ প্রথম অবস্থান এবং অন্তিম অবস্থান এক জায়গায় রয়ে গেল। এরপর সরণ দূরত্বের একক। সরণ দূরত্বের দুটোই একক হচ্ছে দৈর্ঘ্যের একক, অর্থাৎ এসআই পদ্ধতিতে মিটার, সিজিএস পদ্ধতিতে সেন্টিমিটার এবং এপিএস পদ্ধতিতে ফুট। দূরত্ব এবং সরণের মাত্রা দুটো মাত্রায় দৈর্ঘ্যের মাত্রা অর্থাৎ এল। সরণ এবং দূরত্ব জানলাম। এবার আমরা জানবো দ্রুতি বা speed. সময় সাপেক্ষে কোনো বস্তু কতটা দূরত্ব অতিক্রম করে এই হারটাকে বলা হয় দ্রুতি। যেমন কোনো বস্তু যদি টি সময় এল দূরত্ব অতিক্রম করে তাহলে বস্তুর দ্রুতিকে যদি ভি ধরি তাহলে ভি সমান অতিক্রান্ত দূরত্বটা অতিক্রান্ত দূরত্ব এবং সময় সাপেক্ষে যাচ্ছে, তাহলে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, বা ভি সমান এল বাই টি। দ্রুতির মান আছে, অভিমুখ নেই, কারণ অতিক্রান্ত দূরত্বের কোনো অভিমুখ নেই, তাই দ্রুতি একটি স্কেলার রাশি। দ্রুতির একক কি? এসআই পদ্ধতিতে দ্রুতির একক হবে মিটার পার সেকেন্ড, কারণ দৈর্ঘ্যের একক দৈর্ঘ্যের একক মিটার, অতিক্রান্ত দূরত্বের একক কি? দৈর্ঘ্যের একক মানে মিটার, আর সময়ের একক সেকেন্ড, সেকেন্ড। তাহলে এসআই পদ্ধতিতে মিটার পার সেকেন্ড, সিজিএস পদ্ধতিতে সেন্টিমিটার পার সেকেন্ড, এপিএস পদ্ধতিতে ফুট পার সেকেন্ড। মাত্রা কি হবে? অতিক্রান্ত পথের দৈর্ঘ্যের মাত্রা আর সময়ের মাত্রা, এল বাই টি। আবার সূচকের নিয়ম অনুসারে টিটা যদি উপরে যায় তাহলে কি হয়ে যায়? T to the power minus one হয়ে যায়, তাহলে L T to the power minus one, এটা হচ্ছে দ্রুতির মাত্রা। এরপর আমরা দেখব সমদ্রুতি ও অসমদ্রুতি কি, uniform and non uniform speed. সমদ্রুতি কি? যদি কোনো গতিশীল বস্তু সমান সময়ের বদলে সমান দূরত্ব যায় তাহলে সেটি হচ্ছে সমদ্রুতি, আর সমান সময়ের বদলে যদি ভিন্ন ভিন্ন দূরত্ব যায় তাহলে সেটি হচ্ছে অসমদ্রুতি। যেমন কোনো বস্তু যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে তাহলে সেটি সমদ্রুতিতে ঘুরছে, অর্থাৎ সমান সময়ের বদলে সমান দূরত্ব যাবে। একটা বস্তু এক পায়ে ঘুরতে সমান সময়ের বদলে সমান দূরত্বই অতিক্রম করে, এটা সমদ্রুতিতে ঘুরছে বলা যায়। আবার একটা মোটর গাড়ি প্রথম দু ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গেল, পরের তিন ঘন্টায় একশো কিলোমিটার গেল, অর্থাৎ মোটর গাড়ি ঘটছে কি অসমদ্রুতি। প্রথম দু ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গেছে, তাহলে পরে যে একশো কিলোমিটার গেল সেটা তার পঞ্চাশ দুগুণে দুগুণ হয়েছে, অর্থাৎ দুই দিয়ে চার ঘন্টা তার লাগার কথা ছিল, কিন্তু লেগেছে তিন ঘন্টা। তাহলে এটা কি অসমদ্রুতিতে চলছে। এক্ষেত্রে কি হয়, গড় দ্রুতিটা বার করতে হয় মোট অতিক্রান্ত দূরত্ব আর মোট সময় দিয়ে বার করতে হয় গড় দ্রুতি। মোট অতিক্রান্ত দূরত্ব কত? পঞ্চাশ যুক্ত একশো বাই দুই যুক্ত তিন, দেড়শো বাই পাঁচ হয়ে গেল থার্টি কিলোমিটার পার ঘন্টা। এটা হচ্ছে গড় দ্রুতি। এরপর আমরা জানবো বেগ সম্পর্কে। বেগ বা গতিবেগ, যেটাকে velocity বলা হয় ইংরেজিতে। আগেরটা জানলাম দ্রুতি সময়ের সাপেক্ষে অতিক্রান্ত দূরত্বের হারকে, কিন্তু এখানে বেগ বা velocity হচ্ছে সময় সাপেক্ষে গতিশীল বস্তুর সরণের হারকে। ওটা ছিল অতিক্রান্ত দূরত্বের হারকে, অর্থাৎ যেটাতে কোনো নির্দিষ্ট দিক ছিল না, এখানে নির্দিষ্ট দিক আছে, ঠিক আছে। এক্ষেত্রে কি টি সময় কোনো বস্তুর সরণ এস হলে বস্তুর বেগ সমান সরণ বাই সময় হবে। আগেরটা ছিল বস্তুর দ্রুতি কি ছিল অতিক্রান্ত দূরত্ব বাই সময়, কিন্তু এখানে সরণ বাই সময় কিছুই নেই, অতিক্রান্ত দূরত্বের জায়গায় সরণ হয়ে গেল। সেক্ষেত্রে ভি সমান এস বাই টি, সরণকে এস দ্বারা প্রকাশ করা হয়, ভি সমান এস বাই টি, এগুলো সব মনে রাখবে। সরণের মান অভিমুখ থাকার কারণে, সরণের যেহেতু মান অভিমুখ আছে বেগেরও মান অভিমুখ থাকবে, তাই বেগ একটা ভেক্টর রাশি। বেগের একক কি হবে? এসআই পদ্ধতিতে বেগের একক হয়ে যাবে মিটার পার সেকেন্ড, অর্থাৎ সরণের একক বাই সময়ের একক। সরণের একক কি? সরণের একক মানও অতিক্রান্ত দূরত্বের একক, তাহলে মিটার পার সেকেন্ড। এবং সিজিএস পদ্ধতিতে সেন্টিমিটার পার সেকেন্ড, এপিএস পদ্ধতিতে ফুট পার সেকেন্ড। মাত্রা কি হয়ে যাবে? সরণের মাত্রা বাই সময়ের মাত্রা, অর্থাৎ আমরা যে দ্রুতির একক মাত্রাগুলো পেয়েছি বেগের ক্ষেত্রেও একক মাত্রাগুলো সবই একই। এখানে ডিফারেন্সটা কোথায়? বেগ এবং দ্রুতির মধ্যে ডিফারেন্সটা কোথায়? বেগ এবং দ্রুতির মধ্যে ডিফারেন্সটা হচ্ছে দ্রুতি স্কেলার রাশি, কিন্তু বেগটা ভেক্টর রাশি। ঠিক আছে, স্কেলার রাশি বলতে তার মান আছে কিন্তু অভিমুখ নেই, কোন দিকে দ্রুতিটা হচ্ছে সেটা বলে না, কিন্তু বেগের ক্ষেত্রে একটা নির্দিষ্ট দিক বলা থাকবে। বস্তুর দ্রুতি পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড কথাটা সম্পূর্ণ, কিন্তু বস্তুর বেগ পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড এই কথাটা কিন্তু সম্পূর্ণ নয়। যদি আমরা বলি যে পূর্ব দিকে তিরিশ কিলোমিটার পার ঘন্টা, তখন কথাটা ঠিকঠাক বলা যায় বেগের ক্ষেত্রে, কিন্তু দ্রুতির ক্ষেত্রে যদি তিরিশ কিলোমিটার পার ঘন্টা বলে দিতাম তাহলেও ঠিক হয়ে যেত। এটাই হচ্ছে তফাৎ। এরপর আমরা জানবো সমবেগ এবং অসমবেগ বা ইউনিফর্ম velocity এবং নন ইউনিফর্ম velocity. সমবেগ কোনগুলো? কোনো বস্তুর বেগের মান ও দিক সবসময় যদি অপরিবর্তিত থাকে, মান এবং দিকের কোনো পরিবর্তন না হয়, কোনো বস্তুর বেগ যা ছিল পাঁচ মিটার পার সেকেন্ড ছিল, এই পাঁচ মিটার পার সেকেন্ড পূর্ব দিকে ছিল, এই পাঁচ মিটার পার সেকেন্ড পূর্ব দিকে যদি থেকে যায় তাহলে সেই বেগকে বলা হয় সমবেগ। সবচেয়ে সমবেগের প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে শব্দের বেগ, আলোর বেগ, এগুলো হচ্ছে সমবেগের প্রকৃষ্ট উদাহরণ। শব্দের বেগ কত? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, এটা থেকেই যায়, এটা চেঞ্জ হয় না কখনো। আলোর বেগ কত? আলোর বেগ হচ্ছে three into ten to power eight metre per second. ঠিক আছে, যদি পূর্ব দিকে শব্দের বেগটা চলে যায় তাহলে পূর্ব দিকেই যাবে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড দিকে। আলোর বেগ যদি পূর্ব দিকেই যায় তাহলে three into ten to eight metre per second পূর্ব দিকেই যাবে। এটা হচ্ছে সমবেগের প্রকৃষ্ট উদাহরণ। অসমবেগ কাকে বলে? যদি কোনো বস্তুর বেগের মান বা দিক অথবা মান ও দিক দুটোই সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়ে যায় তাহলে সেটিকে বলা হয় অসমবেগ। যেমন কোনো একটি ব্যক্তি যদি আটশো মিটার রেসে দৌড়ান, কখনো তিনি আস্তে দৌড়াবেন, কখনো তিনি জোরে দৌড়াবেন, তার শরীরে যেরকম নেবে সেরকম অনুসারে দৌড়াবেন, এক্ষেত্রে তার বেগটা হয়ে যাবে অসমবেগ। রাস্তা যদি কোনো গাড়ি অগ্রসর হয় সেটি হচ্ছে অসমবেগ। পার্কে জগিং করার এমন ব্যক্তি তিনিও অসমবেগে চলেন। অসমবেগের ক্ষেত্রে বস্তুর গড় বেগ সমান মোট সরণ বাই মোট সময়। ঠিক আছে, দ্রুতির ক্ষেত্রে যেমন ছিল এক্ষেত্রে দ্রুতির ক্ষেত্রে ছিল মোট অতিক্রান্ত দূরত্ব মোট মোট সময়, এক্ষেত্রেও মোট সরণ বাই মোট সময়। এরপর আমরা জানবো ত্বরণ বা acceleration সম্পর্কে। তোমরা দেখেছো গাড়িতে কি বলে অ্যাক্সেলেটারটা একটু ঘুরিয়ে দাও বলা হয়, ওই যে অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটার ঘুরিয়ে দেওয়া মানে কি, যে গতিটা আছে সেই গতিটাকে বাড়িয়ে দেওয়া হয়। অর্থাৎ সেখান থেকে অর্থাৎ সেখান থেকে তোমরা বুঝতে পারবে যদি কোনো বস্তু ক্রমবর্ধমান বেগ নিয়ে চলে, অর্থাৎ সময় সাপেক্ষে যদি বেগটা বাড়িয়ে দিই তাহলে সেটি হচ্ছে অ্যাক্সেলারেট, তোমরা যেটা বলো গাড়ির ক্ষেত্রে, বা ত্বরণ। সময় সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়। ঠিক আছে, ধরো কোনো বস্তুর প্রাথমিক বেগ ছিল ইউ, তুমি একটা বাইক করে যাচ্ছিলে, বেগটির প্রাথমিক বেগ ছিল ইউ, টি সময় পরে কিছুক্ষণ পরে তোমার বন্ধু পিছনে বসেছিল, সে বলে দিল একটু বেগটা বাড়িয়ে দাও, বেগটা বাড়ানোর পরে হয়ে গেল ভি, তাহলে সেক্ষেত্রে ত্বরণ হয়ে যাবে বেগের পরিবর্তন বাই সময়, অর্থাৎ শেষে যে বেগটা হলো এবং প্রথমে যে বেগটা ছিল দুটোর বিয়োগফল করলে আমরা বেগটা পেয়ে যাব, বেগের পরিবর্তনটা পেয়ে যাব বাই সময়। অর্থাৎ ভি অন্তিম বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয় এবং প্রাথমিক বেগকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, V minus U by T.
ত্বরণের মান অভিমুখ দুই আছে, তাতে ত্বরণ একটি ভেক্টর রাশি। কারণ কেন আছে? কারণ বেগের মান অভিমুখ আছে আর বেগের থেকেই ত্বরণটা পাওয়া যাচ্ছে, তাহলে এটি একটি ভেক্টর রাশি। ত্বরণের একক কী হবে? সিজিএস পদ্ধতিতে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণ একক হয়ে যাবে বেগের একক বাই সময় হবে, ত্বরণ একক হয়ে যাবে বেগের একক বাই সময় বা ভি বাই টি, এখানে বেগের একক বাই সময় একক হয়ে যাবে। বেগের একক মানে কি জেনেছি আমরা? সরণের একক বাই সময়। সরণ একক বাই সময় মানে কি পেয়েছি? মিটার পার সেকেন্ড পেয়েছি, আর সময়ের একক সেকেন্ড, তাহলে এখানে কি পেয়ে যাব? Metre per second square. এটা হচ্ছে এসআই একক। সিজিএস একক হয়ে যাবে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার এবং এপিএস পদ্ধতি হয়ে যাবে ফুট পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে ত্বরণের একক। ত্বরণের মাত্রা কি হয়ে যাবে? বেগের মাত্রা বাই সময়ের মাত্রা। বেগের মাত্রা কি পেয়েছি? L T to the power minus one by T. আবার টিটা যখন উপরে উঠে যাবে সূচকের নিয়ম অনুসারে ত্বরণের মাত্রা হয়ে যাবে L T to the power minus two. এরপর আমরা জানবো সমত্বরণ ও অসমত্বরণ কি, uniform acceleration and non uniform acceleration. সমদ্রুতি অসমদ্রুতি জেনেছি, সমবেগ অসমবেগ জেনেছি, এবার সমত্বরণ অসমত্বরণটা একটু জেনে নিই। যদি কোনো বস্তু ক্রমবর্ধমান বেগ নিয়ে চলে তাহলে সমান সময় ব্যবধানে যদি বস্তুর বেগ পরিবর্তন সবসময় সমান হয়, ক্রমবর্ধমান হারে কোনো একটা বস্তু চলছে, যদি সময় সাপেক্ষে তার বেগটা বাড়তে থাকে আর এবং বাড়ার হারটা একই রকম থাকে, তাহলে সেক্ষেত্রে বস্তুটির সমত্বরণে চলছে এটা আমরা বলতে পারি। যেমন ভূপৃষ্ঠে মুক্তভাবে কোনো পতনশীল বস্তু সমত্বরণের নিচে আসতে থাকে, কিন্তু যদি এই পরিবর্তনটা সমান না হয় ভিন্ন হয়ে যায় তাহলে সেটি হয়ে যাবে অসমত্বরণ। যেমন দোলক ঘড়ির যে পেন্ডুলামটি সেটি অসমত্বরণযুক্ত হয়ে দুলতে থাকে। এছাড়াও আমরা যে গাড়ি, সাইকেল, রিক্সা এগুলো চালাই এক্ষেত্রে ত্বরণটা অসম থাকে। এরপর আমরা জানবো মন্দন বা retardation সম্পর্কে। যদি কোনো বস্তু ক্রমহ্রাসমান বেগ নিয়ে চলে তাহলে সময় সাপেক্ষে কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলা হয়। অর্থাৎ এক্ষেত্রে পেয়ে যাবো এফ সমান U minus V by T, এটা কিছুই নয়, মন্দন বলা হয় ঋণাত্মক ত্বরণকে। অর্থাৎ ত্বরণ হচ্ছে যেটা বেগ বৃদ্ধি নিয়ে চলবে সেটা হচ্ছে ত্বরণ, সময় সাপেক্ষে বেগ বৃদ্ধি হলে ত্বরণ, এবং সময় সাপেক্ষে বেগ হ্রাস হলে সেটা হচ্ছে মন্দন। ঠিক আছে, ত্বরণ এবং মন্দন সেম জিনিস, কিন্তু একটা হচ্ছে বেগ হ্রাসের ফলে, একটা হচ্ছে বেগ বৃদ্ধির ফলে। এরপর আমরা কয়েকটা সমীকরণ জেনে নেব। প্রথম সমীকরণ হচ্ছে এস সমান ভিটি। সমবেগের ক্ষেত্রে এই সমীকরণটি পুট করা হয়, যেখানে সমবেগ থাকে সেক্ষেত্রে এই সমীকরণটি পুট করা হয়। যেমন আলোর ক্ষেত্রে, শব্দের ক্ষেত্রে সমবেগ থাকে, তাই সেক্ষেত্রে আলোর গতিবেগটা দেখার জন্য বা শব্দের বেগের ক্ষেত্রে এস সমান ভিটি প্রয়োগ করা যেতে পারে। এছাড়া গতির তিনটি সমীকরণ আছে, এই তিনটি সমীকরণ তোমরা ভালোভাবে মুখস্থ করে রাখবে, এগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। এখানে এ বি দেওয়া আছে কারণ এগুলো মন্দন হিসেবে দেওয়া আছে, ঠিক আছে, এই জন্য এ বি আকারে দেওয়া আছে। প্রথমটা হচ্ছে ইউ সমান ভি সমান you plus F T, এখানে বেগের সাথে সময় দেওয়া আছে সম্পর্ক প্রথম সমীকরণ। এখানে এস সমান U T plus half F T square, এখানে যে বস্তুর অবস্থান পরিবর্তন হয়েছে সে তার সাপেক্ষে সময়ের সে সম্পর্ক দেওয়া আছে। এখানে ভি স্কোয়ার সমান U square plus two F S. এরপর আমরা কয়েকটি এমসিকিউ এখানে আলোচনা করব। প্রথম এমসিকিউ হচ্ছে সূর্যের চারদিকে পৃথিবীর প্রদক্ষিণ, এটা চলন গতি। সূর্যের চারদিকে যে পৃথিবী ঘুরছে এটা চলন, বৃত্তীয়, ঘূর্ণন না দোলগতি। সূর্যের চারদিকে পৃথিবীর প্রদক্ষিণ হচ্ছে, এটা হচ্ছে বৃত্তীয় গতি বা সার্কুলার মোশন, বার্ষিক গতিটা সার্কুলার মোশন। সরণের শুধু মান আছে, শুধু অভিমুখ আছে, মান এবং অভিমুখ দুই আছে, মান অভিমুখ কোনোটিই নেই। সরণের মান এবং অভিমুখ দুটোই আছে, তাই সরণ একটি কি ভেক্টর রাশি। তিন নম্বর, সমবেগে গতিশীল বস্তু ত্বরণ বাড়তে থাকে, ত্বরণ কমতে থাকে, মন্দন থাকে, ত্বরণ থাকে না। সমবেগে যে বস্তুটি গতিশীল হবে সে বস্তুর বেগ বৃদ্ধি হবে না, অর্থাৎ বেগটা একই থাকবে। আর বেগ বৃদ্ধি যদি না হয় তাহলে কী হবে? তো ত্বরণ হবে না, কারণ ত্বরণ মানে বেগের বৃদ্ধি। মন্দনের এসআই এককটি কি? মন্দনের এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। মন্দনের এসআই একক সেটা হচ্ছে ত্বরণের এসআই একক, আর ত্বরণের এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাই মন্দনের এসআই একক দুটোই হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। পাঁচ নম্বর, একটি গতিশীল বস্তু কণার অতিক্রান্ত দূরত্ব যাত্রাপথের সময়ের বর্গের সমানুপাতিক, ওই অবস্থায় বস্তুর ত্বরণ কত? বৃদ্ধি পাচ্ছে, হ্রাস পাচ্ছে, শূন্য, ধ্রুবক। কি বলেছে? অতিক্রান্ত দূরত্বটা যাত্রাপথের সময়, অতিক্রান্ত দূরত্ব যাত্রাপথের সময়ের বর্গের সমানুপাতিক, বস্তুর ত্বরণ কত হয়? ত্বরণ মানে নিশ্চয়ই অতিক্রান্ত দূরত্বটাকে সরণ ধরা হবে, তাহলে এস ভেরিজেস, এটা বলা আছে T square, S varies T square বলা আছে, বা এখান থেকে আমরা এস সমান কত করতে পারি? এস সমান কে টি স্কোয়ার করতে পারি, যেখানে কে একটা ধ্রুবক, যেখানে কে সমান একটা ধ্রুবক বা কনস্ট্যান্ট, ঠিক আছে। বা এখান থেকে আমরা করতে পারি S by K, S by T square সমান কে বা ধ্রুবক, বা এখান থেকে আমরা বলতে পারি এস বাই টি স্কোয়ার মানে কি? সরণ বাই এটা সময়ের স্কোয়ার, এটা সমান দেখো বলতে পারি এফ সমান কে বা ধ্রুবক, অর্থাৎ বস্তুর ত্বরণ সমান ধ্রুবক, কারণ আমরা কি জানি সরণ বাই সময় স্কোয়ার সমান ত্বরণ বলতে পারি। এবার ছ নম্বর, এক ব্যক্তি একটি বস্তুকে উল্লম্বভাবে উপরের দিকে চল্লিশ মিটার আর সেকেন্ড বেগে ছুড়ে দিল, বস্তুটি কিছু সময় পরে একই বেগে ওই ব্যক্তির হাতে ফিরে এলো, গড় বেগ কত হবে? গড় বেগ আমি তখনই পাবো যখন আমরা অতিক্রান্ত দূরত্ব বা অতিক্রান্ত দূরত্ব নয়, সরণটা যখন পাবো। সরণটা কি? একটা বস্তু একটা ব্যক্তির হাত থেকে গেল এবং হাতে ফিরে এলো, অর্থাৎ সরণটা যদি শূন্য হয়ে যায় তাহলে গড় বেগ সেখানে কত হয়ে যাবে? গড় বেগও শূন্য হয়ে যাবে। তাই সে যত বেগেই যাক না কেন, চল্লিশ মিটার বেগে যাক আর একশো মিটার বেগে যাক, গড় বেগ সবসময় শূন্য হয়ে যাবে, কারণ সরণটা শূন্য হয়ে গেছে।
সাত নম্বর, সরণ ও অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত হবে? সরণ ও অতিক্রান্ত দূরত্বের অনুপাত এক হতে পারে বা কখনো একের সমানও হতে পারে। যেমন একটা বস্তু এ থেকে বিতে গেল, আমি আগে একবার বুঝি তা একবার বলে দিই। এক্ষেত্রে সরণ যা এবং অতিক্রান্ত দূরত্ব তাই, অর্থাৎ দুটোই এক। কিন্তু একটা বস্তু এ থেকে বিতে এরকমভাবে গেল, অর্থাৎ তার সরণ এখানে একের চাইতে বেশি, অর্থাৎ তার অতিক্রান্ত দূরত্ব এখানে একের চাইতে বেশি, কিন্তু সরণটা এ থেকে বির দিকে সরলরৈখিক পথে, অতিক্রান্ত দূরত্বটা এটা কম। ভূপৃষ্ঠে মুক্তভাবে পতনশীল বস্তুর গতি, মুক্তভাবে পতনশীল বস্তুর গতি সবসময় সমত্বরণে গতি হয়, কারণ সময় সাপেক্ষে একই হারে বেগটা বৃদ্ধি পায়। গতির দ্বিতীয় সমীকরণ কিসের সম্পর্ক বহন করে? আমি তোমাদের বলেছি গতির দ্বিতীয় সমীকরণটা কি ছিল? এস সমান U T plus half F T square, ঠিক আছে। এটা কিসের সম্পর্ক বহন করছে? এটা অবস্থানের সঙ্গে সময়ের সম্পর্কে বহন করছে। গতির প্রথম সমীকরণটা কিসের সম্পর্ক বহন করে? প্রথম সমীকরণটা কি ছিল? ভি সমান you plus F T, এটা বেগের সাথে সময়ের সম্পর্ক বহন করছে। এগারো নম্বর, ভি সমান you plus F T সমীকরণে ইউ হলো, এগুলো সবই আমার পুরোপুরি বলা হয়নি, এখানে দেখে নাও। ভি হচ্ছে অন্তিম বেগ, ইউ হচ্ছে প্রাথমিক বেগ, প্রথম যে বেগটা ছিল। স্থির বস্তুর ক্ষেত্রে ইউটা শূন্য হয়ে যায়, ঠিক আছে, কিন্তু যদি কোনো গতিশীল বস্তুর ক্ষেত্রে তাহলে প্রাথমিক বেগ ছিল ইউ, অন্তিম বেগ ছিল ভি, এবং এফ হচ্ছে ত্বরণ এবং টি হচ্ছে সময়, তাহলে ইউ হয়ে যাচ্ছে প্রাথমিক বেগ। বারো নম্বর, সময় সাপেক্ষে বেগ পরিবর্তনের হারকে কি বলে? সময় সাপেক্ষে যদি বেগটা পরিবর্তন হয়ে যায় তাকে বলা হয় ত্বরণ, বেগ পরিবর্তন হয়ে গেলে ত্বরণ। তেরো, ঋণাত্মক ত্বরণে বস্তুর বেগ কি হয়? ঋণাত্মক ত্বরণ মানে মন্দন, মন্দনের ক্ষেত্রে কি হয়? কমতে থাকে, বস্তুর বেগটা হ্রাস পায়। চোদ্দ নম্বর, সময় সাপেক্ষে সরণের পরিবর্তনের হারকে কি বলে? সময় সাপেক্ষে যদি সরণটা পরিবর্তন হয় তাহলে কি বলে তাকে? বেগ বলে। পনেরো নম্বর, কোনো স্থির বস্তুর ক্ষেত্রে বস্তুটি গতির কোন অবস্থায় আছে বলা যায়? যদি কোনো বস্তু স্থির থাকে তা সেখানে সেক্ষেত্রে ইউ সমান জিরো হয়ে যায়, অর্থাৎ প্রাথমিক বেগটা শূন্য হয়ে যায়। আমি একটু বলে দিয়েছি গতি শূন্য অবস্থায় থাকে, সেক্ষেত্রে ইউ সমান শূন্য হয়ে যায়, অর্থাৎ গতি শূন্য অবস্থায় থাকে। সমান ব্যাসার্ধের একটি লোহার বল ও একটি কাঠের বলকে বায়ুশূন্য স্থানে সমান উচ্চতায় ছেড়ে দিলে বল দুটি নিচে আসতে কত সময় লাগবে? এটা এখানের মধ্যে না দেওয়া থাকলেও এটা জেনে রাখো, এটা পরীক্ষাতে আসে। যদি বায়ুশূন্য স্থানে দুটো বলকে ছেড়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে তার উপর ওজনটা ক্রিয়া করবে না, অর্থাৎ দুটো বলই একই রকমভাবে নিচে নেমে আসবে। বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর গতি কেমন হয়? বৃত্তাকার পথে যদি কোনো বস্তু ঘোরে, একটা বস্তু ধরো বৃত্তাকার পথে ঘুরছে, তাহলে তার গতিটা কি? কোনো একটা কেন্দ্র করে বস্তুটা ঘুরছে, সেক্ষেত্রে তার গতিটা আমি কি বলেছি? সমদ্রুতিতে ঘুরছে। সমবেগে কেন হবে না? কারণ সমদ্রুতিতে ঘুরছে কিন্তু সমবেগে নয়, অসমবেগে ঘুরছে, ঠিক আছে, অসমবেগে ঘুরছে। কেন ঘুরছে দেখো, একটা বস্তু ঘুরছে মানে কি, তার গতি তো ঠিক আছে, কিন্তু দিকটা দিকটা প্রথমে এখানে যখন ছিল তখন ওইদিকে ছিল, আবার এখানে যখন আসছে তখন এইদিকে আসছে, আবার এখানে যখন আসছে তখন এইদিকে আসছে, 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 এরকমভাবে দিকটা বারবার চেঞ্জ হচ্ছে। কিন্তু আমরা কি জানি, একটা নির্দিষ্ট দিকে যদি চলে তাহলে সেক্ষেত্রে তাকে সরণ বলা হয়। আর বেগ কাকে বলে? সময় সাপেক্ষে সরণের পরিবর্তন হারকে বেগ বলে। কিন্তু দ্রুতির ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বের যদি সময় সাপেক্ষে পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে বেগ বলে, দ্রুতি বলে। তাই এটা সমবেগ হবে না, এটা হবে অসমবেগ, সমদ্রুতিতে এবং অসমবেগে ঘুরছে। একটি বস্তু সাত মিটার ব্যাসার্ধে একটি বৃত্ত পরিভ্রমণ করলে ওর মোট সরণ কত হবে? একটি বস্তু যদি সাত মিটার ব্যাসার্ধে একটি বৃত্ত পরিভ্রমণ করে, ধর একটি বৃত্ত আছে সাত মিটার ব্যাসার্ধের, পরিভ্রমণ করছে, এখান থেকে গিয়ে এখানে এখানে চলে এলো, তো সরণ কত হবে? যেখানে গিয়েছিল সেখানে আবার ফিরে এলো, সরণ কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাই সাত মিটার হোক আর সতেরো মিটার হোক। তাহলে আজকে আঠারোটি প্রশ্ন ছিল। আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই। Thank you.